ব্যর্থ মুন্নার কমিটি।
সাতই জানুয়ারি ইলেকশনের আগে যেই প্রত্যাশা নিয়ে দেশনায়ক তারেক রহমান যুবদলের নতুন কমিটি দিয়েছিল, সেই প্রত্যাশা পূরণে তারা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। এই ব্যর্থ অযোগ্য কমিটি দিয়ে চলমান এই আন্দোলনকে কখনোই জয়ের বন্দরে পৌঁছে দেওয়া যাবে না।
দুই হাজার বাইশ সালের মে মাসে এই কমিটিটি গঠিত হয়েছিল, এরপরে পূর্ণাঙ্গ করা হয়েছে দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে। সুতরাং এটা নতুন কমিটি নয়। আর আপত্তির জায়গা হচ্ছে দুইশো পঞ্চাশ সদস্যের একটা কমিটি করা হয়েছে, সেই কমিটিতে দুইশো পঞ্চাশ সদস্যের মধ্যে মাত্র ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন সক্রিয় থাকবেন, আর বাকি সবাই নিষ্ক্রিয় থাকবে। তারা পালিয়ে থাকবে, তারা কর্মসূচিতে আসবে না, অথবা বিদেশে চলে যাবে, অথবা আন্দোলনের সময় পরিবার সহ বিদেশে ঘুরে বেড়াবেন, ট্যুরিজম করবেন। তাদেরকে দিয়ে তো আসলে আন্দোলন সংগঠিত করা যায় না। যুবদলের সভাপতি যিনি আপনার আন্দোলনের মাঠ থেকে সামান্য পুলিশকে আসতে থেকে দৌড়ে পালালেন, এই ধরনের নেতৃত্ব দিয়ে তো আসলে সংগঠন চলতে পারে না। এটাই হচ্ছে আমাদের আপত্তির জায়গা। সে কারণে আমরা চাচ্ছি এই পুরাতন কমিটি, ব্যর্থ কমিটি, অযোগ্য কমিটি ভেঙে দিয়ে একটা নতুন কমিটি করা হোক। তাদের সমন্বয়ে যারা রাজপথে সক্রিয় ছিলেন ভবিষ্যতে থাকবেন।
দেশ নায়ক তারেক রহমানের কাছে উদাত্ত আহ্বান জানাই, এই দলের মধ্যে এই ঘাপটি মেরে বসে থাকা এই মুনাফেক, এই সব জঞ্জাল পরিষ্কার করুন। এই ব্যর্থটুকু মুন্নার মতো আমরা পালিয়ে থাকবো না।
আন্দোলনে যারা সক্রিয় ভূমিকা রেখেছিল সব নেতৃবৃন্দকে বাদ দিয়ে একজন টেইলারের মতো, একজন তার ফ্যান সিলায়, জামা সিলায়, তার মতো লোকদেরকে দিয়ে এই কমিটি গঠন করেছিল। সারা বাংলাদেশ স্পষ্ট, একজন পুলিশের দৌড়ে সে পালায়। আমরা আমাদের নেতা তারেক জিয়াকে আমরা আহ্বান জানাবো, যদি আপনাকে আমরা দেশে ফিরে আনতে হয়, দেশ নেতৃত্বে আমরা মুক্তি কামনা করতে হয়, তাহলে এই অযোগ্য কমিটি যুবদল বিএনপির মেরুদণ্ড, এই যুবদলকে সক্রিয় করতে হলে এই কমিটি বিলুপ্ত করে অনতি বিলম্বে ত্যাগী নেতাদেরকে দিয়ে একটি সুন্দর সুষ্ঠু কমিটি গঠন করে একটু আমাদেরকে উপহার দিন।